নমস্কার, আমি শ্রীমান্তিকা। আমি আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। সব বন্ধুদেরকে Srimantika Hensel থেকে স্বাগত। তো আজকে আমি রান্না করে দেখাবো নিরামিষ পেঁপের ডালনা। সঙ্গে দেব ছোলার ডাল আর নারকেল। এই দিয়ে আজকে আমাদের রান্না নিরামিষ পেঁপের ডালনা। তো দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই এর সঙ্গে কি কি উপকরণ নিয়েছি, একটু দেখে নিই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় পেঁপে, 1 কিলো ওজনের পেঁপে, আপনারা দুটোও নিতে পারেন। আগে থেকেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি 250 আলু, সেটাকেও তার সাইজ মতো করে তার সাথে যাতে মানায় সেইভাবে আলুটাকেও কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মশলা। মশলাতে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা। আর নিয়ে নিয়েছি দুটো টমেটোকে কুচো করে নিয়েছি, আধমালা নারকোল কুচিয়ে নিয়েছি, 100 গ্রামের মতো ছোলার ডালকে আগে থেকে ভিজিয়ে নিয়েছিলাম। সঙ্গে নিয়েছি গোটা গরম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, চিনি আর কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। এর সঙ্গে আদা পেস্টও আছে, কিন্তু আমি আদা পেস্টটা এখানে রাখতে ভুলে গেছি। তো আমি এখানে ইন্ডাকশান ওভেনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 থেকে 150 গ্রামের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পরে গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। গোটা জিরেটাকে একটু খুন্তি দিয়ে হালকা করে প্রথমে ভেজে নেব। এরপরে দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা একটু বড় আছে, একটু খুন্তি দিয়ে কেটে দিই। হ্যাঁ, এই কেটে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব কুড়িয়ে রাখা নারকোলটা। নারকোলটা দেওয়ার পরে একটু হালকা করে নারকোলটাকে ভেজে নেব।
পেঁপের তরকারি অনেকেই খেতে চান না, তবে এইভাবে রান্না করলে আমি আশা করি অল্প একটু হলেও খাবেন, ভীষণ সুন্দর টেস্ট হয়, খেতেও খুব সুস্বাদু হয়। নারকোলটা হালকা হালকা করে ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে টমেটোটাকে ভেজে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো নুন আর হাফ চামচের মতো চিনি। চিনি আর নুন দিয়ে টমেটো বা পেঁয়াজ এগুলো ভাজলে একটু কালারও হয় আর তাড়াতাড়ি গলে যায়। টমেটো আর নারকোলটা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। যে 100 গ্রাম ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই ছোলার ডালটা দিয়ে দেব। এরপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব। আস্তে আস্তে একটু লাল লাল হয়ে যাচ্ছে, টমেটোটা গলে গেলেই লাল হয়ে যাবে। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব জিরে গুঁড়ো। এগুলো সব আমি মাপ মতোই নিয়েছিলাম মশলা, তাই আমি বাটি সমেত ধরে ধরে ঢেলে দিলাম। আর এখন দিয়ে দেবো একটু অল্প পরিমাণের মতো জল। আপনারা মশলাটাকে ভিজিয়েও রাখতে পারেন, তো আমি ডাইরেক্ট দিয়েছি তাই একটু জল দিলাম। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। যতক্ষণ না মশলা ভাজার গন্ধ আসে বা তেলটা ছেড়ে দেয় ততক্ষণ জানতে হবে মশলা কষানো হয়নি। মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দেবে। এখন বাকি নুনটা আর চিনিটা দিয়ে দিলাম। আস্তে আস্তে মশলা ভাজার একটা গন্ধ বেরোচ্ছে আর তেলও ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। দেখুন তেলও ছেড়ে দিচ্ছে। তাহলে বুঝতে হবে মশলাটা কষা হয়ে এসেছে। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো। খুব সুন্দর কষানো হয়েছে মশলাটা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপেগুলো আর দিয়ে দেব কেটে রাখা আলুগুলো।
এগুলো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে পেঁপে আর আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যত আলু পেঁপের সাথে কষাচ্ছি তত তরকারিটা দেখতেও ভালো লাগছে। এখন দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরেও ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানোর একটা গন্ধ বেরিয়ে গেছে। তরকারি যত কষাবেন তত টেস্ট বাড়বে। এখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, নিরামিষ ভোগের তরকারি যেরকম গন্ধ বেরোয় ঠিক সেরকম গন্ধ বেরিয়েছে। আপনারা এইভাবে বানিয়ে ভগবানকে ভোগও দিতে পারেন, খুব সুন্দর টেস্টি খাবার হয়। তো আমার তরকারি কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে পেঁপে আর আলু দুটোই সিদ্ধ হতে পারে। জল দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মিশিয়ে দেব। এরপরে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যতক্ষণ না তরকারিটা সিদ্ধ হয়। উপর থেকেই আমরা দেখতে পাবো। তো 10 মিনিট বাদে ফিরে আসছি। ফিরে আসলাম 10 মিনিট বাদে। এখন ঢাকাটা খুলে দেখে নি। ওহো, দারুণ একটা ভোগ ভোগ গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। বা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আলু পেঁপে দুটোই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচের মতো বাটার। আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার ঘরে ঘি বাড়ন্ত তাই আমি এখানে 1.5 চামচের মতো বাটার দিয়ে দিলাম। আর 2 থেকে 3টে এলাচ, 3টে লবঙ্গ আর এক টুকরো দারচিনিকে থেতো করে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে বন্ধ করে দেব ইন্ডাকশান ওভেনটা। রেডি হয়ে গেছে পেঁপের ডালনা।
তো তরকারিটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে দিয়েছি, ওপরে ডেকোরেশন করে দিয়েছি 3-4টে ধনে পাতা দিয়ে। তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন ভোগের তরকারি রান্না হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাবার আগে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো আজ আসি, আবার আসবো নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।